চেনা ছকের বাইরে বেরিয়ে পালিত হলো বিবাহ বার্ষিকীর অনুষ্ঠান। পরিবেশ সচেতনতার বার্তা দিয়ে এবং সমাজসেবামূলক কর্মসূচি রূপায়ণের মধ্য দিয়ে নিজেদের বিবাহ বার্ষিকী পালন করলেন ঝাড়গ্রাম জেলার গোপীবল্লভপুর এক নম্বর ব্লকের দাস দম্পতি। মূলত এদিন ছিল আশুই গ্রামের বাসিন্দা বিশিষ্ট সমাজকর্মী sanatan Das ও তার স্ত্রী কবিতা দাস তাদের একুশতম বিবাহ বার্ষিকী। এই বিবাহ বার্ষিকীতে তার দশটা মানুষের মতো হই হুল্লোড় আমোদ প্রমোদ না করে এক ধারে যেমন চারা গাছ রোপণ ও বিতরণ করলেন, তেমনি আর্থিক দিক থেকে পিছিয়ে থাকা মানুষদের মধ্যে মশারি বিতরণ করলেন। এই উদ্যোগের একমাত্র কারণ তীব্র তাপদাহ থেকে পরিবেশের ভারসাম্য রক্ষা করা। সেই সঙ্গে এদিন মশাবাহিত রোগ ডেঙ্গু থেকে সাধারণ মানুষজনকে সচেতন করলেন। আদিবাসী অধ্যুষিত এলাকায় বিতরণ করা হয় মশারি। গোপীবল্লভপুর থানা এলাকার আদিবাসী অধ্যুষিত ধোবাডাহি গ্রামে আশি জন দুস্থ মানুষের হাতে তুলে দেওয়া হয় মশারি। বিবাহ বার্ষিকীর পালনের এই অভিনব উদ্যোগে অংশ নিলেন গোপীবল্লভপুরের কবি, সাহিত্যিক থেকে শুরু করে সাধারণ মানুষ ও কচিকাচারা। sanatan Das ও তার স্ত্রী এদিন ধোবাডিহি গ্রামে রাস্তার ধারে ও ফাঁকা জায়গায় শতাধিক মতো চারাগাছ রোপণ করার উদ্যোগ নেন।
এটা আমার কাছে অত্যন্ত পজিটিভ। আমরা বর্তমান যে মানে পরিবেশের মধ্যে বাস করছি, তাতে বৃক্ষরোপণ এবং মানে বিশেষ করে ডেঙ্গু এবং ম্যালেরিয়া প্রতিরোধের জন্য সবসময় আমাদেরকে এগিয়ে আসা দরকার। তো আমাদের এলাকার বিশিষ্ট সমাজসেবী sanatan Das এবং কবিতা দাসের একুশতম বিবাহ বার্ষিকী উপলক্ষে আমরা এখানে কিছু মানে অন্তত গোটা পঞ্চাশেক চারা গাছ এবং পঞ্চাশ ষাট মতন মশারি আমরা আশিটা মশারি আমরা দিয়েছি দুস্থ আদিবাসী মানুষদের হাতে।
আশি আশি এই উদ্যোগটা আমরা এটা একুশতম বিবাহবার্ষিকী আমাদের। তো কিছু না হলেও প্রত্যেক বছর এই বিবাহ বার্ষিকী অনুষ্ঠানে কিছু একটা মানে আমরা সামাজিক কাজ করি। তো বিভিন্ন সময় ব্লাড ডোনেশন ক্যাম্প মানে বিভিন্ন ইয়েতে নিই। আজকে যেমন দু হাজার একুশে নিয়েছি আমরা মশারি মশারি এবং গাছ।
পঁচিশে।
কারণটা হচ্ছে এটা হলো ঝাড়গ্রাম জেলার খুবই আদিবাসী অধ্যুষিত এলাকা, তাই আমরা এই পদক্ষেপ নিয়েছি যাতে ডেঙ্গু থেকে মানুষ মানে একটা একটু রেহাই পায়, কারণ খুব এলাকায় খুবই ডেঙ্গুর একটু মানে ইয়েটা বাড়ে। তো তার জন্য আর প্রচণ্ড রোদ ইয়ের জন্য আমরা গাছ লাগাচ্ছি যাতে এই বিশ্ব
তোকে লাগাইতে কবি।
পরিবেশ দিবস কয়েকদিন আগে গেল, তাই আমরা আজকে সেই পরিবেশ দিবস উপলক্ষে গাছও কিছু লাগিয়ে এবং গাছ বিতরণ করি।
DNews Gopiballavpur.
sanatan Das, কবিতা দাসের আজকে একুশতম বিবাহ বার্ষিকী। তো sanatan Das ত্রিবেণী যুব জনকল্যাণ অর্গানাইজেশন অর্গানাইজেশন চালনা করছে। এই সংগঠন সমাজমূলক কাজের সাথে জড়িত আছে, সব সমাজমূলক উনি ওনারা জড়িয়ে জড়িয়ে আছেন। তো এই সুবর্ণরেখী অঞ্চল, সুবর্ণরেখী অববাহিকা, মানে সোনা দাস তার পারিবারিক প্রত্যেক প্রত্যেক অনুষ্ঠান, ব্যক্তি অনুষ্ঠানগুলো উনি সমাজের কোনো না কোনো কাজের মধ্য দিয়ে উদযাপন করেন। আজকেও তার ব্যত্যয় হয়নি। আজকে মশারি দেওয়া, চারা গাছ বিতরণ, মিষ্টি মুখ করানো, এগুলো একুশতম বিবাহবার্ষিকী হিসেবে খুবই গুরুত্বপূর্ণ বর্তমান সময়ে, কারণ পরিবেশের জন্য চারা গাছ এবং মশারি, মশার প্রাদুর্ভাবের জন্য আদিবাসী অধ্যুষিত গ্রামে দেওয়া। এবং আমরা ত্রিবেণী যুব জনকল্যাণ অর্গানাইজেশনের আমরা সদস্য আছি এবং ওনার সাথে এইসব কর্মকাণ্ডের সাথে জড়িয়ে থাকি এবং।